যুবকরা বলে, ও বুড়া তুমি কি খোঁজ করো? যুবক বলতে আছি, তুমি কি খোঁজ করো বুড়া? ওই বুড়া খুবই সাহিত্যিক ছিলেন, তিনি যুবকের দিকে করুণ দৃষ্টি তাকায়া বলে, ও যুবক, আমি এই রাস্তায় আমার জৈবন হারাইয়া ফেলাইছি, এই রাস্তায় হাঁটতে হাঁটতে জৈবন হারাইয়া ফেলাইছি, বাড়ির থেকে এই রাস্তায় বাজারে গেছি, বাড়ির থেকে এই রাস্তায় মসজিদে গেছি, বাড়ির থেকে এই রাস্তায় গ্রামে গেছি, এই বাড়ির থেকে এই রাস্তায় চলছি। রাস্তা তো আগের মতোই আছে, কিন্তু আমি তো ঝুঁকিয়া গেছি, আমার দাড়ি পাকিয়া গেছে, এখন আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না। একটা গাড়ি 50 বছর আগে গন্তব্যস্থলে রওনা করছে, কত বছর আগে? আর একটা গাড়ি 50 বছর পরে রওনা করছে। একটা গাড়ি আর একটা গাড়ি, ব্র্যান্ড, পাওয়ার, সবকিছু, কিন্তু 50 বছর আগে যে এই গাড়িটা গন্তব্য রওনা করছে আর যেটা 50 বছর পরে রওনা করছে, আমাকে বলো তো 50 বছরের পরের গাড়ি আগের গাড়িকে ধরতে পারবে? কেন? কারণটা কি? তুমি এক্সেলেটার বাড়াবা, তারও তো এক্সেলেটার আছে, তোমার রাস্তা ওপেন, তারও তো রাস্তা ওপেন, কিন্তু সে তো 50 বছর ধরবা কিভাবে? ধরবা কিভাবে? তার কাছে পুষবা কিভাবে? এবার আমাকে বলো, যে যুবকটা 50 বছর আগে জান্নাতের দিকে রওনা করছে আর যে যুবকটা 50 বছর পরে জান্নাতের দিকে রওনা করছে, আমাকে বলো তো যেই যুবকটা 50 বছর আগে রওনা করছে, তুমি 50 বছর পরে তাকে ধরবা কিভাবে? তুমি জান্নাতে যাবা না তা বলছি না, কিন্তু দেখো জীবনে যদি কেউ একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, ইমানের সাথে জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিছে, সে একদিন না একদিন জান্নাতে যাবে বটে, কিন্তু পিঠের চামড়া থাকবে না। আমি বুঝাতে পারিনি। একটা যুবক 50 বছর আগে নামাজ শুরু করছে, প্রতিদিন কত? 5, 365 দিন হিসাব করেন, এবার হিসাব করেন। আর তুমি মাত্র 5 ওয়াক্ত সময়, 5 ওয়াক্ত নামাজ মাত্র এই সময় শুরু করছো, তার আমল নামায় কত আর তোমার আমল নামায় কত? তুমি মাত্র টুপি মাথায় দেওয়া শুরু করছো। একটা যুবক 50 বছর আগে টুপির নেকে তার সব ভইরা ফেলাইস, খালি টুপির নেক, আর তুমি মাত্র টুপির নেক জমা দেওয়া শুরু করছো। একটা যুবক 50 বছর আগে দাড়ি রাখার পরে দাড়ির অ্যাকাউন্টে তার দাড়ির নেকের কোনো অভাব নাই, আর মাত্র তুমি দাড়ির নেক শুরু করছো। একটা যুবক সুন্নতি জামা 50 বছর আগে শুরু করছে, তুমি মাত্র শুরু করছো। একটা যুবক 50 বছর আগে পর্দা শুরু করছে, আর তুমি মাত্র পর্দা করা শুরু করছো। একটা যুবক 50 বছর আগে তার চক্ষুকে হেফাজত করছে, আর তুমি মাত্র শুরু করছো।
একটা যুবক 50 বছর আগে তার জবানকে আমার মাওলার জিকিরে লাগাইয়া দিছে, আর তুমি মাত্র আমার মাওলার জিকির শুরু করছো। তুমি জান্নাতে যাবে না তা বলছি না, কিন্তু যেই ব্যক্তি 50 বছর আগে জান্নাতের পথে রওনা করছে, ওই ব্যক্তির সমান তুমি কিভাবে হবা? ওই একই জান্নাতে তুমি কিভাবে যাবা? এ আমার যুবক বাবারা, সময় চলিয়া যাইতে আছে, সময় চলিয়া যাইতে আছে। তুমি কি দেখো না কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, আবার কবে দাঁত উঠলো, কবে কোন তারিখের থেকে চেহারার মধ্যে দাড়ি ওঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো, কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে কানকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে হাতের শক্তি রহিত করতে আছে, কে মাজার শক্তি কোমরের শক্তিকে ধসাইয়া ফেলাইতে আছে। এক বুড়া লাঠি ভর দিয়া দিয়া হাঁটে, নুয়া নুয়া হাঁটতে আছে। যুবকরা বলে, ও বুড়া তুমি কি খোঁজ করো? যুবক বলতে আছে, তুমি কি খোঁজ করো বুড়া? ওই বুড়া খুবই সাহিত্যিক ছিলেন, তিনি যুবকের দিকে করুণ দৃষ্টি তাকায়া বলে, হ যুবক, আমি এই রাস্তায় আমার জৈবন হারাইয়া ফেলাইছি, এই রাস্তায় হাঁটতে হাঁটতে জৈবন হারাইয়া ফেলাইছি। বাড়ির থেকে এই রাস্তায় বাজারে গেছি, বাড়ির থেকে এই রাস্তায় মসজিদে গেছি, বাড়ির থেকে এই রাস্তায় গ্রামে গেছি, এই বাড়ির থেকে এই রাস্তায় চলছি। রাস্তা তো আগের মতোই আছে, কিন্তু আমি তো ঝুঁকিয়া গেছি, আমার দাড়ি পাকিয়া গেছে, এখন আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না। আমি এখন জৈবন খোঁজ করতে আছি, কোথায় হারাইলাম, কিন্তু যত খুঁজি আর তো জৈবন খুঁজিয়া পাবো না। আমার যুবক বাবারা, জীবন চলিয়া যাইতে আছে, কি করছো, কোথায় রওনা করছো? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ও চক্ষু, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে জবান, তুই কত নেকের কাজ করছো, কত গুনার কাজ করছো? ওরে হাত, কত ইয়াবা ধরছো, কত ফ্যান্সি ডিলের বোতল ধরছো, কত গাঁজার কলকি, কত ঘুষ, কত সুদ, কত চুরি, কত ডাকাতি, কত জুলুম, কত খুন তুই করছো। ওরে হাত, অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো।
ও পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছি তওবা করতে পারছি কি পারি নাই? আবার তওবা যা করলাম আমার মাওলায় মাফ করছি কি করে না? খবরদার, খবরদার, আল্লাহ আল্লাহ। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দারা মা বোনেরা, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ কিন্তু মাওলার কবরে যাইও না। হে নৌকার মাঝি, তুমি মেঘনার মতো পদ্মার মতো বড় নদী পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছো, এখনো এখনো দরিয়ার কিনারায় আছো। দেখো তোমার নৌকার তক্তার অবস্থা কি, দেখো পালের অবস্থা কি, মজদুরের অবস্থা কি, বাদামের অবস্থা কি, রশির অবস্থা কি, দেখো বৈঠার অবস্থা কি। মাঝি খবরদার, পচা তক্তার নৌকা নিয়ে সাগরের মধ্যে দরিয়ার মধ্যে পাড়ি দিও না। মেঘনার মতো বিশাল নদী দেখা যায় না, বিশাল তুফান, বিশাল বাতাস, অনেক উঁচা হইয়া তুফান শুরু হয়ে গেছে। মাঝি পরীক্ষা নিরীক্ষা না করিয়া পচা তক্তার নৌকা নিয়া যদি মেঘনার মতো বড় নদীর মধ্যে পাড়ি জমাইয়াই বসো, যখন দুই দিক থেকে তুফান তোমার নৌকার মধ্যে বাড়ি বাড়বে, পচা তক্তার নৌকা হইলে ভাঙ্গিয়া চুরিয়া যাবে। যখন বাতাস তোমার বাদামের উপরে চাপ মারবে, পচা কাপড় হইলে ফারাত ফারাত ছিঁড়িয়া যাবে, রশি টাস টাস ছিঁড়িয়া যাবে, বৈঠা দাঁড় ভাঙ্গিয়া যাবে, মাঝে উপার যাইতে পারবা না, গহীন নদীর মধ্যে তলাইয়া যাবা, নৌকাও নাই তুমিও নাই। হে 3.5 হাত নৌকার মাঝি ফয়জুল করিম, হে 3.5 হাত নৌকার মাঝি আব্দুল্লাহ, হে 3.5 হাত নৌকার মাঝি রহিমা খাতুন, পাঁচটা সমুদ্র পাড়ি দিয়ে আমার মাওলার কাছে যাইতে হবে। মৌত এক সমুদ্র, কবর এক সমুদ্র, কিয়ামত এক সমুদ্র, মিজান এক সমুদ্র, পুলসিরাত এক সমুদ্র। এখনো দরিয়ার কিনারায় আছো, ইমানের অবস্থা দেখো, আমলের অবস্থা দেখো। তোমার নামাজ বেশি না নামাজ কাজা বেশি, রোজা বেশি না রোজা কাজা বেশি, চক্ষু কি ন্যাক বেশি করছে না গুনাহ বেশি করছে? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো না? ইমান কি মজবুত না দুর্বল হয়ে গেছে? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দুর্বল ইমান পচা আমল নিয়ে যদি মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাও, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার কাছে আমার কাছে আসবে, দেখবা আজরাইলের মাথা আসমানে পাও তার জমিনে, এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু। আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
সমস্ত শরীরের পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হয়ে থাকবে। ওই আজরাইল যখন তোমার আমার রুহুর উপর থাবা মারবে, পচা ইমান পচা আমল কিন্তু টিকবে না, আমার মাওলার জান্নাতেও যাইতে পারবা না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। সময় চলিয়া যাইতে আছে, সময় চলিয়া যাইতে আছে। ও যুবক, ও আমার বাবা, তোমার চেয়ে অল্প বয়সী মানুষ আমার মাওলার ইবাদত করে না। আমি একবার মুন্সিগঞ্জে মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, পাগড়ি পরা, জুব্বা পরা, ফুট ফুটে চেহারা। আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো মাদ্রাসার ছাত্র না, স্কুলে পড়ি। আমি কি মাশাআল্লাহ, এত সুন্দর সুন্নাত তরিকায় কিভাবে চললা? বলে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, আমার বাবা মা ইটালিতে থাকে, নানা বাড়িতে থাকিয়ে পড়াশোনা করি। কিছু লোক আমাকে দাওয়াত দিয়া চরমোনাই নিয়ে গেছে। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলায় দিনের বুঝ দিয়ে দিছে। আমি এখন টুপি পাগড়ি পরিয়া লম্বা জামা গাড়ি স্কুলে যাই, কিন্তু ওস্তাদরা টিটকারি করে, ছাত্ররা ফাইজলামি করে। নানা নানু সহ্য করতে পারে না, তারা নালিশ দিয়েছে বাপ মার কাছে, তারা আমাকে এখন ইউটিলিটি নিয়ে যাবে। আমি পরীক্ষার জন্য বললাম, বাবা তাহলে এত সকালে এত কেন তুমি আমল করো? একটু বড় হইয়া তারপরে সুন্নাত মাফিক চলিও। অমনি ছেলে দুই চোখের পানি ফালাইয়া দে, বলে, হুজুর বাবা ছাড়তে পারি, মা ছাড়তে পারি, নানা নানু সব ছাড়তে পারি, আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না। টেনের ছাত্র আর তুমি কি দেখো নাই নাইনের কত ছেলেরা আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? ও মুসলমান সন্তানেরা, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প বয়সে 7-8 বছর বয়সে মাওলার প্রেমে পড়িয়া ছুরির নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না? হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুমা আমার নবীর প্রেমে পড়িয়া আল্লাহর আশিক হইয়া যদি বদরের ময়দান নিজের জীবনকে বাজি রাখিয়া ঝাঁপাইয়া পড়তে পারে, তোমার আমার বয়স তো তার চেয়ে অনেক বেশি, তুমি আমি কেন পারবো না? আলী রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে যে আমার মাওলার পাগল হইতে পারে, তোমার আমার বয়স তো অনেক বেশি, তুমি আমি কেন পারবো না? আল্লাহ আল্লাহ।